অন্যের ভ্যালিডেশন আমাদেরকে অনেকটা সাহস দেয়। ভালো হচ্ছে, এগিয়ে যাও, তাদের এইটুকু কথা আমাদের ভয়ের ইমারত একটু একটু করে ভেঙে দেয়। হাল ছেড়ো না, চেষ্টা করলে একদিন সত্যি সত্যিই তুমি পারবে, এই ভরসাটুকুই অনেকটা শক্তির যোগান দেয়। নিজের ওপর নিজের ভরসা থাকাটা আবশ্যক। সেই সাথে এমন কিছু মানুষ লাগে যাদের পজিটিভ একটা ইশারায় মানুষকে স্পিড দেয়। এই মানুষগুলো হয় খুব কাছের, খুব সিলেক্টিভ, মোটেও আম জনতা নয়। স্বপ্ন দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাওয়া কোনো মলির মুখে তারা এক চিলতে আশার আলো যোগায়। আর পারছি না বলে অন্ধকার ঘরে বসে থাকা নিঃশেষ মানুষটাকে বলতে শেখায়, আমি পারবো। আত্মবিশ্বাস আর পারস্পরিক সাপোর্ট সম্পূর্ণ আলাদা ব্যাপার, দুটোই জীবনে দরকার। একা চলা যায়, হয়তো বাঁচাও যায়, কিন্তু পান খুলে বাঁচা যায় না। আত্মবিশ্বাসী হওয়া মানে একা বাঁচা নয়, নিজের অস্তিত্বকে স্বীকার করে বাঁচা। হাসতে হাসতে গড়িয়ে পড়ার জন্য একটা মানুষ, খুব মন খারাপে প্রচণ্ড কান্নার জন্য কাঁদার জন্য একটা কাঁধ, ভারী কোনো কাজে যাওয়ার সময় মাথায় দেওয়ার মতো দুটি হাত, সফলতা কিংবা ব্যর্থতায় সবসময় পাশে থাকার জন্য একজন হলেও মানুষ খুব জরুরি।